কবিতার শিরোনাম ট্রাম্প কাকুর শান্তির বোমা। রচনায় কবি এস এম নওশের। ট্রাম্প ভাবে যুদ্ধ লাগালাম, তেল গ্যাসের খাতা সাজালাম, চুপি চুপি বোমা ফাটালাম, টুইট করে খবর ছড়ালাম। দুনিয়া বলল, কি হায় রে ভাই, এই পাগলের ঠেলায় কোথা যায়? ট্রাম্প হাসে, নো টেনশন প্লিজ, এটাই তো আমার শান্তির বীজ। হাসছে রাশিয়া, নীরব চীন, ইরান বলে এ লোক তো চরিত্রহীন। নাগিন নাচে জ্বালার ধোঁয়ায়, জাতিসংঘ বসে চুপচাপ রয়। বলছে ট্রাম্প, নোবেল প্রাইজ, শান্তির নামে দিলাম আইজ। দেহ ব্যবসা, তেল ব্যবসা, সব শান্তিতে আমি বসা। মরণ মিছিল ঠেলে দিয়ে বলছে ট্রাম্প পিছনে চেয়ে, মধ্যস্থতার নামে সাজে সং, এই তো শান্তির আসল রং। নোবেল না মিললে মনে দুঃখ, যুদ্ধ যুদ্ধ খেলাতেই সুখ। যুদ্ধেই তো শান্তি ফোটে, মরণেই তো বিজয় টুটে, মরণেই তো বিজয় টুটে।